তিন কাজিন একসাথে বসে আছে। এখন ওদের সামনে কিছু প্রোডাক্ট দেখতেছি, এগুলা কি আর ওদের হ্যাপিনেসটা কি আমি একটু জানবো। প্রথমে জানি ডক্টর শর্মির কাছ থেকে।
জি বন্ধুরা, আসলে আমরা হচ্ছে এই প্রোডাক্টগুলি S M International Korean Mart B D থেকে অর্ডার দিয়েছিলাম। ছয়টি প্রোডাক্ট। এটি একটি আই ক্রিম, এটা হচ্ছে ক্লেন্সিং অয়েল, এটা হচ্ছে the Face Shop rice water bright থেকে, এটা হচ্ছে সেন্টেলার ব্রাইটেনিং কেয়ার, যেটা হচ্ছে যে ব্রাইটেনিং সেরাম অ্যাম্পুল, আর এটা হচ্ছে COSRX advance snail six ninety six snail mucin, আর এটা হচ্ছে ক্ল্যারিফাইং টোনার, সেটাও কজারেক্স থেকে, আর এটা সেন্টেলার হচ্ছে আমাদের ক্লেনজিং জেল ফোম আর কি। কোরিয়ান কে বিউটি প্রোডাক্ট আমরা এই প্রথম ইউজ করছি, আশা করি এটা থেকে ভালো ফল পাবো। আর ধন্যবাদ কোরিয়ান মার্টকে আমাকে অতি অল্প সময়ের মধ্যে সে প্রোডাক্টগুলি পৌঁছে দেওয়ার জন্য।
এখন এগুলো ওপেন করবে আরিয়া, দেখে ওপেন করো, ওপেন করে একটু দেখো।
Okay, um, what on earth?
area খুবই Excited, কারণ সে সুযোগে আছে, সে কখন নিবে।
Okay, this is the first one, guys. This is the first one. It's the cleanser. This is the second one. It's the cleansing oil. And the third one is the ampule, I think. What? Okay, so the third and the best one is the um ampule. It's so good for your skin. Loves that. This is the, oh my god, what is this packaging?
Let me help you.
It's not giving.
Cindy মনোযোগ দিয়ে দেখতেছে, সিন্ডি ওর আম্মুকে যে বলবে
I'm <laughs> I'm here to just support them, their support system.
This this is the snail mucin. It's super good. It's made of snail goo. Super amazing. And this is, oh god, this packaging. Zero on the packaging, by the way, don't like it. And this is the toner. Absolutely lovely toner. And last and the best one, this is the Soam by Me and eye cream.
এটা তোমার এটা তোমার দরকার নেই। Okay, thank you. এখন তোমার কাছে কেমন লাগতেছে, তোমার মানে মতামত জানতে চাচ্ছি, তুমি কি করতে চাচ্ছ সেটা বলো।
Okay, thank you. আমি আমি এগুলো সব নিয়ে যাবো।
সিন্ডির মতামত জানতে চাচ্ছি।
আহ, আমি অনেক সারপ্রাইজ। এখানে আসছিলাম পড়- পড়াতে, বাট এগুলো পেয়ে দেখে ভালো লাগছে আর সাপোর্ট করতেছি আর রিভিউ জানতে চাই পরে ইউজ করার পরে।
জি
আচ্ছা, শর্মি আবার ইউজ করার পর আমাদেরকে রিভিউ দিবা।
শিওর, আমি বলবো এই সবগুলি প্রোডাক্ট আমার অ্যাপ্রক্সিমেটলি নাইন থাউজেন্ড টাকা এসছে। আমি বলবো এগুলো আমাদের অ্যাফোর্ডেবলই বলা যায়, যে পরিমাণ দেয়া হচ্ছে এগুলো আমরা আরামসে হচ্ছে তিন থেকে ছ মাস ইউজ করতে পারি। আশা করি আপনারা সবাই এই প্রোডাক্টগুলি ট্রাই করবেন।
এখন আমি মানে তোমরা তো ইউজ করবা, ঠিক আছে, আমি জানতে চাচ্ছি তোমার এজের সাথে ওর এজের সাথে আসতেছে, ঠিক আছে, এখন আরিয়ার এজের সাথে আসবে কিনা
হ্যাঁ, এখানে কিছু এখানে কিছু প্রোডাক্ট হচ্ছে যেগুলো আন্ডার এইটিন কিংবা আন্ডার টুয়েলভ, আন্ডার ফিফটিন ওদের হয়তো রেঞ্জে কাভার করবে না, বাট এই স্নেইল মিউসিন প্রোডাক্টটা, ক্লিনজিং অয়েল এবং ফেস ওয়াশ এগুলো ওরা চাইলে ব্যবহার করতে পারে, এগুলো সব বয়সের জন্য।
ব্যবহার করতে পারে। এখন আরিয়া বুঝতে পারছো? এখন তোমার মতামত জানাও।
জি। I want to use these. Yes, I do.
Thank you.
Okay, thank you. Bye bye.
Everyone loves K Beauty.
Yes,
Okay, Allah হাফেজ।
Bye.
bye.
<laughs>